স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ। 2010 সালের ডিসেম্বরে International Convention for Protection of All Persons Against Enforced Disappearance সম্মেলনে যে আন্তর্জাতিক সনদ কার্যকর হয়, তাতে 30 আগস্টকে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাক সহ বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর গুমের ঘটনার বিচারের দাবিতে বিভিন্ন মহল থেকে জোরালো দাবির মধ্যে এ বছরটি দিবস পালিত হচ্ছে। এরই মধ্যে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সনদে স্বাক্ষর করেন। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত থাকলেও লক্ষ্মীপুরের অবস্থা এখনও বেশ নাজুক। সেখানে পানিবন্দী অবস্থায় রয়েছে লাখ লাখ মানুষ, নেই পর্যাপ্ত খাবার, বিচ্ছিন্ন প্রায় প্রতিটি বাড়ি।
ঘরে আমাদের পানি এখনো আছে, মানে হাঁটু সমান আছে পানি।
এখান দিয়ে ময়লা পানি আছে, কাঁচরা পানি আইয়ে গাটা পুড়ে যাইতেছে।
ফাঁকাটা দিয়েছি মানে আমাদের বিচি গাছটা সব বুড়ি দিতেছে গায়ে।
আনন্দীপুর থেকে গাজীপুর গ্রামের যে সড়কটি রয়েছে সেটিতে এখন পায়ে চলাচলের কোনো উপায় নেই। অগত্যা নৌকাই ভরসা। সেই নৌকা নিয়েই এখন বিভিন্ন বাড়িঘরের চিত্র দেখছি আমরা।
আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে। আমরা দুইটা ভাত ফাঁকায় খাই আল্লাহ হে ক্ষমতা রাখে নাই।
এই জায়গাগুলোতে চলাচলের উপযোগিতা না থাকায় মূলত ত্রাণ সরবরাহকারীরা খুব কমই আসতে পারছেন।
পানি ভাই আইতে হবে না, সমস্যা হয়েছে এটা। আমরা তো ডোগের বিষ কেন খানা দানা ভাই এখন হালফা টোকা আনছি, বাস হালফা টোকাই খামো আর কি, শাক সবজি খাবো আর কি।
এখন পর্যন্ত এই এলাকার পানি স্থায়ী রয়েছে 15 দিন যাবৎ।
লোকজন যা আনে দেয় টান তোর সব দিতে আছে ওই রোড সাইডে, আমরা তো বেচাইডে স্যার। গরু ছাগল দুগা শেষ, আর একটা গরু আছে এটা ওই পশ্চিমে রাখি আসি।
লাকড়ির চুলো, মূলত টিন কেটে একটি চুলো বানিয়ে সেখানে রান্নার ব্যবস্থা করার চেষ্টা করছেন তারা। কোনো বেলায় খেতেও পারছেন, কোনো বেলায় পারছেন না, এরকম চিত্রও হয়েছে। এই গৃহিণী যেটি আমাকে জানালেন যে কেউ একজন তাকে 5 কেজি চাল দিয়েছিল, সেই চালের ভাত চড়িয়েছেন, কিন্তু মূলত ভাতটি খাবেন কি দিয়ে, সেই তরকারির ব্যবস্থাপনাটি কিন্তু এখন পর্যন্ত হয়নি।
এমনি বাচ্চার কোনো বিস্কিট দিয়ে দেয়, দুই এক প্যাকেট করে মুড়ি মুড়ি চিড়ার ভিতরে, তাই এটুক নিয়ে খাওয়াই বাচ্চারে।
মানে শালা রাস্তায় ধরেন সব দেশের আশেপাশে কিছু দেয় খাইতেছে।
দুর্গম গ্রামগুলোতে এখন পর্যন্ত কোনো ত্রাণ সেবা পৌঁছায়নি। বেসরকারি উদ্যোগে অল্প কিছু পৌঁছালেও তা যথেষ্ট নয় বানভাসী মানুষের জন্য। তাই তাদের আবেদন বর্তমানে যথাযথভাবে ত্রাণ ব্যবস্থাপনার এবং একই সঙ্গে বন্যা পরবর্তীতে চাষাবাদকারীরা বা যারা চাষাবাদ করেন তারা যেন সঠিকভাবে সরকারি সেবা পান, সেটি যেন সরকার এখন থেকেই তদারকি শুরু করে। আসিফ জামান, দীপ্ত সংবাদ, লক্ষ্মীপুর।
বন্যায় লণ্ডভণ্ড উত্তর চট্টগ্রামের ফটিকছড়ি, মিরসরাই ও হাটহাজারীর বিস্তীর্ণ এলাকা। ভেসে গেছে ঘরবাড়ি, নষ্ট হয়েছে ফসলি জমি। পানি নামার পর নতুন করে বাড়ছে পানিবাহিত রোগ।
স্মরণকালের ভয়াবহ বন্যায় তলিয়ে যাওয়া জনপদ থেকে পানি নামতে শুরু করেছে। এতে ভেসে উঠছে ক্ষতচিহ্ন। বন্যার পানির প্রবল স্রোতে ভেসে গেছে ঘরবাড়ি, সহায় সম্বল, নষ্ট হয়ে গেছে শত শত একর ফসলি জমি। এবারের বন্যায় প্লাবিত হয়েছে ফটিকছড়ি, মিরেশ্বরাই, হাটহাজারী সহ উত্তর চট্টগ্রামের ৭টি উপজেলার বেশিরভাগ এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৩.৫ লাখ মানুষ।
জীবনে অনেক পানি হয়েছে, কিন্তু এ ধরনের পানি কখনো দেখি নাই। দুপুরে ভাত খেতে বসছি, পানি এতটুকু। আমরা রাস্তাতে গেছি, রাস্তাতেও বাঁচতে পারি নাই।
অন্তপক্ষে আমরা একটা গায়ের কাপড় এরকম নিয়ে বের হতে মানে এরকম সুযোগটা পাই নাই।
খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে। আমার বাচ্চা 3 বছরের বাচ্চা খাটে উঠাইছি, খাটের থেকে আমার বাচ্চাটা পড়ে গেছে খাটের নিচে পানির মধ্যে। আমি ওই পানির ভিতরে আমার বাচ্চাটাকে পানির থেকে তুলে নিছি।
সবাই এসে আমাদের একটু ঘরে ঘরে তদন্ত করে যাদের ঘর ভেঙে গিয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি সরকারের কাছে বিনীতভাবে আমি অনুরোধ করতেছি।
বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সংগঠন, পাশাপাশি নিজেরা অর্থ সংগ্রহ করে প্রতিদিনই দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা।
আমাদের ত্রাণের মধ্যে রয়েছে আপনার চাল, ডাল, তেল, আলু, তারপর বিস্কিট, তারপর হচ্ছে ওষুধ, ওস্যালাইন।
ইউনিয়ন পর্যায় থেকে ক্ষতিগ্রস্তদের সুনির্দিষ্ট তালিকা তৈরির কাজ করছে প্রশাসন।
মানুষের ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, মানুষের গবাদি পশু, কৃষি এবং হচ্ছে মৎস্য, এগুলাতে বেশি ক্ষতি হয়েছে। এছাড়াও মানুষের বিভিন্ন স্থানে টয়লেট, তারপরে হচ্ছে পানির যে টিউবওয়েল, এগুলোরও ক্ষতি হয়েছে। ডিটেইল আমরা একটা ডিফর্ম যেটাকে বলে ড্যামেজ ফর্ম, এটার তৈরির কার্যক্রম চলছে।
বন্যায় সবকিছু হারিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন এসব বানভাসী মানুষ। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
চাঁদপুরের কোথাও কোথাও বন্যার পানি কমলেও এখনও আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন অসংখ্য নারী ও শিশু। দর্শক, বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ইব্রাহিম রনি। রনি, জানতে চাই যে জেলার যে বন্যা পরিস্থিতি কতটা উন্নতি হয়েছে, দুর্গতদের বর্তমানে কি ধরনের সমস্যায় রয়েছেন আমাদেরকে জানাবেন।
জি, আমি চাঁদপুরে বন্যা পরিস্থিতি আগে থেকে কিছুটা উন্নতি হয়েছে। তবে চাঁদপুরের শাহরাস্তি, যেটি আসলে সীমান্তবর্তী নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলের এলাকা, সেখানে এখনো অনেক এলাকা পানিবন্দী রয়েছে। বহু পরিবার আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। যেটি হচ্ছে এই পানির বন্যার পানির কারণে অনেক শিশু আসলে পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। আর এখানে শিশুদের খাবারের খুবই সংকট, অনেকে ত্রাণ পাচ্ছেন না। শিশুদের খাবার যেটি আসলে দুগ্ধজাতীয় খাবার এখানে কেউ দিচ্ছেন না, ত্রাণ চাল ডাল দিচ্ছেন। তো এই আসলে এই অবস্থায় যারা মা আছেন, বাবা আছেন, নবজাতক, আমি এই মুহূর্তে আছি চাঁদপুরের সচিবা ডিগ্রি কলেজ আশ্রয় কেন্দ্রে। এখানে আসলে দেখেছি যে মানুষ দুবেলা আশ্রয় কেন্দ্রে খাওয়া দিচ্ছে, কিন্তু শিশুদের কোনো খাবার এখানে নেই, যেটা নিয়ে অভিভাবকরা খুবই বিপাকের মধ্যে আছেন। তো চাঁদপুরে বন্যা পরিস্থিতি যেহেতু উন্নতি হচ্ছে, মানুষ কেউ কেউ এখানে আশ্রয় কেন্দ্র থেকে ফিরে যাচ্ছেন। এই আশ্রয় কেন্দ্রে এখনো 500 জন মানুষ আশ্রয় নিয়েছেন। তারা গত 22 আগস্ট থেকে এখানে আশ্রয়ের মধ্যে আছেন। তো যেটি হচ্ছে আসলে জেলায় 4000 শিশু আছে, 4000 শিশু আছে যারা আসলে শিশুদেরকে নিয়ে মানুষজন খুবই বিপাকের মধ্যে আছে। তো এই ছিল আসলে চাঁদপুরের মানুষের দুর্ভোগের সর্বশেষ।
চাঁদপুর থেকে বন্যা পরিস্থিতির সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী ইব্রাহিম রনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
গাজার তিনটি ভিন্ন এলাকায় 3 দিনের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল। প্রথম পর্যায়ের পোলিও টিকা কার্যক্রম শেষ করতে সিদ্ধান্ত পৌঁছায় উভয় পক্ষ। ফিলিস্তিনে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক সিনিয়র কর্মকর্তা জানান, আগামী রোববার থেকে পোলিও ভ্যাকসিন কার্যক্রম শুরু হবে। এজন্য সকাল 6টা থেকে শুরু করে বেলা 3টা পর্যন্ত হামাস ও ইসরায়েলের মধ্যে হামলা বন্ধ থাকবে। এদিকে গাজায় নতুন করে চালানো ইসরায়েলি হামলায় আরও অন্তত ৭৯,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় নিহতের মোট সংখ্যা ৪০,৬০০ ছাড়িয়ে গেল। এবার খেলার খবর। রাওয়ালপিন্ডিতে 2 ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে বেলা 11টায়। প্রথম ম্যাচে টাইগাররা পেয়েছে 10 উইকেটের অসাধারণ জয়। এবার তাদের সামনে সিরিজ জেতার সুযোগ।
কখনোই পাকিস্তানের বিপক্ষে টেস্ট না জেতা বাংলাদেশের সামনে এখন টেস্ট সিরিজ জয়ের হাতছানি। জয় কিংবা ড্র করলে ইতিহাসের সাক্ষী হবে টাইগাররা। দ্বিতীয় টেস্টের দলে তাসকিনের থাকার কথা আগেই বলেছে টিম ম্যানেজমেন্ট। তাতে অবধারিতভাবেই একাদশে পরিবর্তন আসছে। সেই সাথে শেষ দিনে উইকেট স্পিন সহায়ক মনে হলে বিশেষজ্ঞ স্পিনার হিসেবে তাইজুল ইসলামের অন্তর্ভুক্তিও হতে পারে। তবে আগেই বোর্ড থেকে গ্রিন সিগন্যাল থাকায় খেলবেন সাকিব আল হাসান।
They're very, very good, strong team.
Pakistan খুবই শক্তিশালী দল, তারপরও সর্বোচ্চটা দিয়েই খেলব। পিচ কন্ডিশনের উপর ভর করে আমরা কিছু পরিবর্তনের সিদ্ধান্ত নেব, কারণ প্রথম টেস্টের আবহাওয়া আর দ্বিতীয় টেস্টের আবহাওয়া একরকম নয়।
At the pitch, because we didn't get to look at the pitch today.
মাঠের পরিবর্তন না হওয়ায় কন্ডিশন তাই অনেকটাই চেনা থাকছে নাজমুল হোসেন শান্তর দলের। ঐতিহ্যগতভাবেই রাওয়ালপিন্ডির পিচ পেসারদের সঙ্গ দিলেও টেস্ট ক্রিকেটের অলিখিত নিয়ম মেনেই সিরিজের প্রথম ম্যাচের শেষ দিনে বল হাতে ছড়ি ঘোরান স্পিনাররা। বেশ কিছু পরিবর্তন এনে দ্বিতীয় টেস্টের ১২ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। যে স্কোয়াড থেকে বাদ পড়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। স্কোয়াডে যুক্ত করা হয়েছে স্পিনার আহমেদ ও বাঁহাতি পেসার মীর হামজাকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। আমরা প্রথম পাতায় দেখতে পাচ্ছি এখানে শিরোনাম করা হয়েছে, যেখানে বেঁচে থাকায় দুঃসহ যন্ত্রণার, এরকম একটি শিরোনাম করা হয়েছে। অর্থাৎ গোপন বন্দিশালা, 15 বছর ধরে শেখ হাসিনা সরকার গুম ও গোপন বন্দিশালায় মানুষকে আটকে রেখে ভয়ের পরিবেশ তৈরি করেছিল। এই খবরটিকে একটি প্রধান শিরোনাম করেছে দৈনিক প্রথম আলো। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বন্যাকে একটি কাভার ফটো করে শিরোনাম করেছে, দেখা যাচ্ছে সেখানে বন্যায় মৃত্যু বেড়ে 52, ফেনীতেই 17 জন, এমন একটি খবর আছে প্রথম আলোতে। সেই সঙ্গে সব থানা চালু হলেও পুলিশ আগের মতো তৎপর নয়, এমন একটি খবরকেও গুরুত্ব দিয়েছে দৈনিক প্রথম আলো। আমার হাতে আছে দৈনিক সমকাল, আমরা দেখতে পাচ্ছি সেখানেও গুম দিবসের যে উপলক্ষ সেই কেন্দ্র করেই একটি খবরকে তারা বড় খবর করেছেন। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস এমনটা লিখে একটি গ্রাফ আকারে তারা দেখিয়েছেন এবং সেই সঙ্গে শিরোনাম করেছেন শত শত পরিবার আজও আছে অপেক্ষায়। আর একটি খবরকে সমকাল গুরুত্ব দিয়েছে, 2-3 সপ্তাহের মধ্যে রোডম্যাপ দিতে পারে অন্তর্বর্তী সরকার, এটি খবরকেও গুরুত্ব দেওয়া হয়েছে। আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে আমরা দেখতে পাচ্ছি যে গুম বিরোধী সনদে সই বাংলাদেশের, এই খবরকে প্রধান শিরোনাম করেছে কালের কণ্ঠ। আর সেই সঙ্গে বন্যায় ৮,০০০ কিলোমিটার সড়কের ক্ষতি, এমনটাও একটি প্রধান শিরোনাম করেছে দৈনিক কালের কণ্ঠ। তো দর্শক, এই হচ্ছে দৈনিক পত্রিকাগুলো থেকে প্রধান প্রধান শিরোনাম আজকের। এই ছিল আমাদের আজকের সকাল 10টার সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকতে পারেন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।